নমস্কার বন্ধুরা, পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমরা বেশ কিছুদিন ধরেই পূজার বাসনের ভিডিও বানাচ্ছি এবং এটা আমার ইচ্ছেতে, প্রথম ভিডিওটা আমার ইচ্ছেতে বানিয়েছিলাম, পরের ভিডিওগুলো একটাও আমার ইচ্ছেতে বানাচ্ছি না। তো যাই হোক, তো আমরা আজকে রূপোর জিনিসপত্রগুলোকে নিয়ে একটুখানি দেখব। তো রূপোর জিনিস আর আরেকটা ধূপের কৌটো আমি আগের দিন দেখাইনি, দুটো ধূপের কৌটো ছিল সিলিন্ডার, সেগুলো পেতলের বাসনের মধ্যেই পড়ছে, সিলিন্ড্রিক্যাল পুরো দেখতে ধূপের কৌটো। তো ওগুলোতে ধূপগুলো রাখলে কি হয় না, ধূপটা এয়ার টাইট থাকে, গন্ধটা বেরোয় না, এটাই যা সুবিধে, আর মোটামুটি একই। আচ্ছা, তো আমরা আজকে রূপোর ভিডিও, রূপোর যে বাসনগুলো তার মধ্যে প্রথমেই দেখি রূপোর দিয়ে বাঁধানো জল শঙ্খ। এটা হচ্ছে পেট কাটা শঙ্খ, ঠিক আছে। এটা অনেক দিন আগেকার, অনেক পুরনো, এটা প্রায় 6-7 বছর, অনেক পুরনো বলতে 200-300 বছর নয়, অনেক ওয়ার্ডটা তো আপেক্ষিক, স্পেসিফিক। তো আমি অনেক বলতে এখানে বলতে চাইছি 6-7 বছরের পুরনো আর কি। তো এটা হচ্ছে পেট কাটা শঙ্খ। এর ভেতরে পেটটা কেটে দিলে ওই রঞ্জিতবাবু যেরকম বলছিলেন যে ফুল টুল আটকে থাকে না, পচে যায় না, এটাই আর কি সুবিধে। আচ্ছা, এইটা হচ্ছে পেট না কাটা শঙ্খ, মানে পেটওয়ালা শঙ্খ। এটা একটু বড় আর ভালো, বেশ সুন্দর। দুটো একই স্টাইলে বাঁধানো, একটু ডিফারেন্স আছে মুখের দিকটায়। এইটার এই দুটো মুখের মাঝখানে একটু জয়েন্টটা একটু উঁচু মতো, আর এর সেটা নেই। এটা সিম্পল স্টেপ বাই স্টেপ আছে, এই একটা স্টেপ, তার নিচে এই একটা স্টেপ, সিঁড়ির মতো। আর এটা সিঁড়ির মতো হলেও একটা খাঁজ আছে এখানটা, এটা দেখতে ওই জন্য বেশি ভালো লাগছে। আর তাছাড়া এখানটা একটুখানি এরকম পদ্ম পদ্ম মতো কাটা আছে, দাঁত দাঁত মতো। আর এটার ক্ষেত্রে প্লেন আছে একদম, বাট দুটোই সুন্দর। এটা ছোটোখাটো পুজোতে ইউজ হয়, এটা একটু বড় সড়ো পুজোতে ইউজ হয়। বিশেষ করে যেই পুজোতে সন্ধ্যা আরতি টন্ধ্যা আরতি হয়, বেশি জলের দরকার হয়, তখন এইটাতে অনেকক্ষণ ধরে আরতি করতে হয়, তো তখন এই জল শঙ্খটা ইউজ করা হয়। আচ্ছা, এরপর দেখাই চামর। এটা একটা চামর, এটা অরিজিনাল, ওই আগের চামরের ভিডিওতে যেরকম বলেছিলাম অরিজিনাল গরুর লেজের যে চামর সেটা দিয়েই বানানো, কিন্তু এটা অধিবাসের ইউজ হয়, ছোটো চামর। আর এটা রূপোর, পিওর রূপোর হ্যান্ডেলটা বানানো, অনেকদিন আগে বানানো হয়েছিল এটা। তো এটা বেশ সুন্দর আর কি, অধিবাসের পারপাসে এটা ইউজ হয় বরণ ডালার জন্য। এটা হচ্ছে একটা চাঁদ, রূপোর চাঁদ, এটা মায়ের মুকুটে দেয়া হয়। এটা তার লাগানো আছে মুকুটের জন্য, বাট এই কাঠিটা আর এই চাঁদটা রূপোর, তারটা রূপোর না, তারটা এমনি তার।
এখানে একটা রূপোর দর্পণ আছে, এটা অধিবাসে ইউজ হয়, এটা পুরো রূপোর। আর একটা বড় দর্পণ আছে, বড় দর্পণটা কোথায় গেল সেটাই ভাবছি, এখানে তো নেই, অন্য কোথাও একটা আছে হয়তো বড় দর্পণটা, ওই নিকেলের বাসনের ওখানে ঢুকে গেছে। যাই হোক, এটা হচ্ছে দোয়াত, এটাও রূপোর। এই দোয়াতের সাথে এই কলম, এই হচ্ছে কলম, লেখানি মৎস্যধার। এটা হচ্ছে একটা কাজল লতা, এটাও রূপোর, এটা অধিবাসের জন্য। এটা জাঁতি, এটাও বরণডালায় থাকে মঙ্গলদ্রব্য হিসেবে, মানে এটা প্রথম থেকেই থাকে আর কি। একটা ছোট খড়গ, এটাও বরণডালায় থাকে। তো খড়গটা দেখলাম আমরা। এরপর হচ্ছে এটা চাঁদমালা একটা, এটা মায়ের হাতে যেটা দিয়েছিলাম ওটাই চাঁদমালাটা, এটা খুলছি না, এটাও রূপোর। আচ্ছা, এরপর আসি পঞ্চরত্নে। এইটা একটা পঞ্চরত্ন, এটা রঞ্জিতবাবুর থেকে নেওয়া। এখানে আছে সোনা, রূপো, গোমেদ, মুক্তো আর পলা, একদম বেলপাতার মতো ডিজাইনে করা তিনটে। আর এটা আর একটা পুরনো পঞ্চরত্ন আমার। এখানে আছে আমার পলা, মুক্তো, চুনি, চুনিটা ভালো কোয়ালিটির চুনি। আর এখানে একটা ছোট সোনার টিপ আটকানো আছে মুক্তো নিচটাতে। এই দুটো পঞ্চরত্ন রয়েছে। আচ্ছা, এটা তামা, 1/4 আনা, ইন্ডিয়া 1941, পিওর কপার। এটা ভারত সরকারের তৈরি মুদ্রা। এটা অধিবাসে তামা হিসেবে ইউজ করা হয়। আচ্ছা, এটা হচ্ছে অধিবাসে যে সোনাটা ইউজ হয়, এই দুটো সোনার টিপ আছে, একটা ছোট সোনার টিপ, একটা বড় সোনার টিপ। আচ্ছা, এটা একটা রূপোর কয়েন, এটা একটা দক্ষিণান্ততে ইউজ করা হয়, ভিক্টোরিয়া এমপ্রেস।
Fine silver. তো এটা হচ্ছে একটা দক্ষিণান্ত। আর পূজার যে মেন দক্ষিণান্ত সেটা তার একটু বড় রূপোর কয়েন ইউজ করা, এইটা, এটাও পিওর রূপোর। আচ্ছা, এটা হচ্ছে অধিবাসের যে রূপোটা, এটা একদম প্রথমে আমার একটা ছোট্ট রজত আসন ছিল সেইটা, এই গেল। আচ্ছা, এরপর আসি তার থেকে একটু বড় রজত আসন, সেটা হচ্ছে এইটা। মানে এইটা সব থেকে ছোটো রজত আসন, এটা এখন অধিবাসের রূপতে ইউজ হয়। এটা তার থেকে একটু বড় রজত আসন, অষ্টদল পদ্ম। আর একটা সব থেকে বড় রজত আসন আছে যেটা ষোড়শে দিই আমি এখন, সেটা হচ্ছে এটা অষ্টঅঙ্গুলি পরিমিত। এই হ্যাঁ, ডিজাইন আঁকা আছে এখানে, লাইটটা পড়ছে বলে ডিজাইনটা বোঝা যাচ্ছে না, মোটামুটি এরকম একটা ডিজাইন করা আছে। এই গেল। আর এখানে আমার একটা রূপোর ছোটো বাটি আছে, এটাতে মাকে ভোগে ঘি দেওয়া হয় ভাতের সাথে। আর এখানে একটা থালা আছে রূপোর, এটাতে মিষ্টি ফিষ্টি দেওয়া হয়। এরপর আছে হচ্ছে আমার ষোড়শের জিনিসগুলো, ষোড়শ উপাচারে যেগুলো নিবেদন করা হয় মাকে, সেই কিছু রূপোর জিনিসপত্র রয়েছে। এখানে প্রথমেই রয়েছে শঙ্খাভরণ, পলা, নোয়া, এগুলো রূপো দিয়ে বাঁধানো। আচ্ছা, মায়ের সিঁদুর ষোড়শ উপাচারের, নেত্রাঞ্জনম, এটা ষোড়শের, একই রকম দেখতে অধিবাসেরটা ষোড়শেরটা। এটা অধিবাসেরটা এখানে রাখা আছে ওইটা, আর ষোড়শেরটা এখানে। এটা হচ্ছে চিরুনি, এটা হচ্ছে মোষের শিং দিয়ে বানানো একটা চিরুনি, আর রূপো দিয়ে বাঁধানো। মোষের শিং, চিরুনিটা মোষের শিং, তারপর এটা দোকানে রূপো দিয়ে বাঁধানো। এর ডিজাইনটা খুব সুন্দর, আমার পছন্দের আর কি। এটা হচ্ছে দর্পণ, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে সিঁদুরের সাথে সিঁদুর কাঠি, সিঁদুর পরার জন্য।
আর এখানে যেগুলো আছে সব আভরণ, মানে গয়না। এই একটা নেকলেস আছে, তার সাথে একটা টিকলি উঠে গেছে, দেখাচ্ছি আমি। এটা একটা নেকলেস, এটা একটা টিকলি, দুটো দুল আছে, আর একটা হার টাইপের রয়েছে। উল্টোই ধরলাম, প্রজাপতি প্রজাপতি করে। এগুলো মাকে ষোড়শ উপাচারে নিবেদন করে, এগুলো ষোড়শের জন্যই আর কি কেনা। আর একটা আছে আংটি, অঙ্গুরীয়, সেটা এই কাঠের বাক্স সমেত নিবেদন করা। এটা এই গয়নাগুলো কাঠের বাক্স সমেতই। আর এইটার আংটিটার একটা আলাদা বাক্স, এটা হচ্ছে এইটা, এটা এখানে নবরত্ন রয়েছে, মুক্ত নীলা, তারপরে আছে হচ্ছে গোমেদ, না পোখরাজ, তারপরে আছে গোমেদ, তারপরে আছে পলা, তারপরে ক্যাটসাই মানে যেটাকে বৈদুর্যমণি বলে, তারপরে আছে হচ্ছে পান্না, তারপর চুনি, আর মাঝখানে একটা হিরে নয়, এটা হচ্ছে আমেরিকান ডায়মন্ড। হিরে হলে অনেকটা কস্টলি হয়ে যেত, মাঝখানে একটা আমেরিকান ডায়মন্ড। এই হচ্ছে নবরত্ন, খুব ছোটো ছোটো নবরত্ন এগুলো একদমই, কিন্তু পিওর। এগুলোর সার্টিফিকেট বললে সার্টিফিকেটও করে দেয় দোকানে, তো দোকানে গেলেই পাওয়া যাবে এরকম নবরত্ন। সোনার উপর দোকানে গেলে ওরা করে দেবে, নবরত্ন হোক পঞ্চরত্ন হোক ওরা করে দেবে। তো এই গেল আমার যে রূপোর আইটেমসগুলো, আর কিছু দেখানোর নেই। তো আর কিছু বাসনের ভিডিও বানাবো না, কারণ সব কিছু দেখানো হয়ে গেছে, আর কিছু দেখানোরও নেই। তো নমস্কার, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অন্য কোনো টাইপের যদি ভিডিও, পুজো পদ্ধতি যেরকম আপলোড করছি সেগুলো তো করবোই, পুজো পদ্ধতি বাদে যদি অন্য কোনো টাইপের ভিডিও, যেরকম বাসনের ভিডিও অনেকদিন ধরে অনেকে বলেছিল সেগুলো যেরকম দেখালাম, অন্য কিছু যদি জোগাড়ের অনেকে বলেছে নৈবেদ্য সাজাবে, নৈবেদ্য সাজানোটা দেখানোটা একটু ডিফিকাল্ট, কারণ পুজোর সময় খুব তাড়াহুড়ো থাকে, তো তখন আর নৈবেদ্যটা সাজানোর সময় ভিডিও করে দেখানোর মতো এ থাকে না। তাও আমি চেষ্টা করবো কোনো পুজোতে যদি নৈবেদ্য সাজানো দেখানো যায়। আর মোটামুটি পুজোর জোগাড়ে তো টুকটুক করে দিই, যে কোনো কিছু যখন মাথায় আসে। আরও যদি কিছু মনে হয় তো দেখাবো সেগুলো পুজোর জোগাড়ে। তাছাড়াও যদি কিছু অন্য রকমের ভিডিও যদি মনে হয় যে করলে ভালো হয়, সেগুলো কমেন্টে বললে আমি চেষ্টা করব সেই মতো ভিডিও করার। কারণ পুজো পদ্ধতি তো দেখাচ্ছি, আমার মেন পূজা পদ্ধতিরই চ্যানেল, পূজা পদ্ধতি তো দেখাবোই, সেটা বলার কিছু নেই। তার সাথে সাথে এগুলো আর কি দেখালে মোটামুটি একটা মানে মনোটোনাস হয়ে যায় না ব্যাপারটা, এটাই আর কি। তো যাই হোক, নমস্কার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।